হ্যালো আমার কিউটি বিউটিরা, তোমরা কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো আছি। আজ হলো রথ, আর এই পবিত্র রথযাত্রায় তোমাদের সকলের জীবনে যেন অনেক অনেক সুখ সমৃদ্ধি ভরে ওঠে। তো রথ রথ বলতেই আমার যেই কথাটা সবার আগে মনে পড়ে সেটা হলো ছোটবেলা। তোমাদের কার কার মনে পড়ে বলো তো এরকম ছোটবেলার কথা? ছোটবেলায় আমরা ভাই বোনেরা সবাই একসাথে হয়ে ছাদেতে বসে সুন্দর করে রথ সাজাবো দুপুরবেলা থেকে, আর বিকালবেলা সেই রথটা নিয়ে বেরোবো রাস্তায়। সেই সবাই একটু করে রথের দড়ি ধরে টানবে, এক টাকা দু টাকা রথের মধ্যে দেবে, তারপরে সেই টাকা দিয়ে আবার অনেক মিষ্টি কিনে সবাইকে দেওয়া। এগুলো না খুবই মজার ছিল বন্ধুরা, তোমাদেরকে কি বলি। আর জানো তো বন্ধুরা, এই রথ মানে এই জগন্নাথ দেবকে পাওয়া আমার খুব মানে কি বলবো, কোনো প্ল্যান করে আমি ঠাকুর কিনে এনে পুজো করছি তা কিন্তু নয়, জানো তো। আমরা পুরী গেছিলাম, সেইভাবে একটা মূর্তি কিনে নিয়ে এসে ঘরেতে জাস্ট টাঙিয়ে রেখেছিলাম। তারপরে একজন এক জায়গায় দেখলাম যে আমার বরকে সেই বছরে বলা হয়েছে জগন্নাথ দেবকে পুজো করতে হবে, তো আমি সেই বছর থেকে জগন্নাথ দেবটা আর কি পুজো করা স্টার্ট করলাম। তো রথ বলে আমরা একটু আবার নিরামিষই খাই জানো তো, ওই হিসাবে রান্না করেছি ভাত, ডাল, সয়াবিন আলুর তরকারি। আর এইদিকে দিদিভাইয়ের বাড়ি চলে এসেছি। ও যেটা আর একটা ছিল পেঁপে সিদ্ধ। দিদিভাই বললো এক কাজ কর, তুই জামাইবাবু আর টুকাইয়ের জন্য ভাত রাঁধ। জামাই টুকাই বলতে আমার হাজবেন্ড, তো ওদের জন্য আমি ভাত রেঁধেছি, দেখতেই পাচ্ছ। আর এইদিকে আমার দিদি বলেছিল পোলাও রাঁধবে, আর দেখো ভাগ্যচক্রে দুজনের তরকারিটাই সেম সেম হয়ে গেছে। আর ওই তো দিদিভাই বললো পোলাওটা তুই আর মেয়ে আমার কাছে খেয়ে নে, তো ওদের বাড়ি গিয়ে আমি আর মেয়ে মিলে পোলাও খেয়ে নিয়েছিলাম। আর এটা না বিকালবেলার টাইমে তাড়াতাড়ি করে রুটিটা করে নিয়েছি, কারণ আজকে রাত্রে টাইম নেই, আমাদের ফিরতে অনেক দেরি হবে। আর এখানে মেয়ে ঘুমাচ্ছে, কেন দেরি হবে সেটাও তোমাদের পরে বলছি। আর এখানে দেখো আমি সুন্দর করে আমার জামা কাপড়গুলো মেলে নিলাম। আর এই থালিটা দিয়ে আমি ভগবানকে ভীষণ ভীষণ খুশি হয়েছি, কারণ জগন্নাথ দেবের প্রত্যেকটা পছন্দের খাবার আমার হাজব্যান্ড বেলার দিকে যখন গেছিলো পেয়েছে, সেগুলো আমি রেখে দিয়েছিলাম এই বিকালবেলায় দেবো বলে, কারণ সন্ধেবেলায় তো আমরা থাকবো ইস্কনে, ওই জন্যে। যাই হোক তোমাদেরকে বলেই দিলাম, বলবো না বলে আবার বলেও দিলাম। যাই হোক তোমরা তো জানতেই পারতে, দেখতেই পেতে। আর এই টাইমে না বেরিয়ে পড়েছি মেয়েকে নিয়ে একটু রথ টানাতে। এখনও সন্ধে সন্ধে একদম পুরোপুরি হয়ে আসেনি, আলো আছে, তার জন্য ওকে আগে তাড়াতাড়ি করে রথটা টানিয়ে নিই। আর জানো তো রথটা আমি প্রত্যেক বছরই ওর সাজাই না, ভাবছি পরের বছর থেকে একটু সাজিয়ে দেবো, কারণ এতদিন ও ছোটো ছিল ভালো করে টানতে পারতো না, ওই তো আমরাই টানতাম। তো এই বছর থেকে ও বেশ দেখছি সুন্দর টানতে পারছে, তার জন্যেই। আর এটা না আমাদের বাড়ির গলি। আর এখানে একটা সমস্যা হচ্ছিলো কি জানো, জগন্নাথ দেবটা একটু এগিয়ে এগিয়ে আসছিলো, আমার মেয়ে ভয় পাচ্ছিলো ও মা পড়ে যাবে না তো, আমি ওকে এত বলছি না পড়বে না তুই চল, তো বারবার এটাই হচ্ছিলো আর কি আমাদের সাথে। আর এখানে দেখো আকন্দ গাছটা কত বড়, আমি না বন্ধুরা কখনো এরকম বড় আকন্দ গাছ দেখিনি, হয়তো হয় অন্য কোথাও হয়, কিন্তু আমার চোখে পড়েনি, কারণ আমার বাড়ি তো দমদম, ওখানে গাছপালার গওথা নেই, তার জন্যই অতটা গাছপালাটা যতটুকুন দেখায় শ্বশুর বাড়িতে এসে দেখতে পাচ্ছ গাছটা কত বড়। আর এইদিকে হচ্ছে আমাদের পাড়ার মন্দির, পাড়ার মন্দিরে চলে এসেছি, কারণ এই বটতলাতে না অনেকে বসে থাকে, রথের দড়ি ধরে টানে, তার জন্য তাদেরকে প্রসাদগুলো দিতে পারবো তার জন্যে। আর এইবারে আমার বর আবার শুকনো মিষ্টি নিয়ে আসেনি, রসালো মিষ্টি এনেছে, তো সেগুলো এই টিফিন গাড়িতে ভরে নিয়ে গেছিলাম সবার হাতে দেওয়ার জন্যে, দিয়ে টিয়ে এবার আসছি। আর এই শাড়িটা আমার এতটাই পছন্দের, তোমাদের সঙ্গে ঠিকঠাকভাবে শেয়ারও করতে পারিনি। আর এখানে দেখো জগন্নাথ দেব চলে এসেছে মাসির বাড়ি, মানে আমার দিদির বাড়িতে চলে এসেছে। জগন্নাথ দেব তো মাসির বাড়িই যায় বলো, এটাই তো শুনে এসেছি। আর এখানে আমি তাড়াতাড়ি করে ধরপড় ধরপড় করে দৌড়াচ্ছি, কারণ দিদিভাই ডাকছে, বোন তাড়াতাড়ি আয়, চলে এসেছে টোটো। তো কারণ আমাদের আবার বাড়ি থেকে ইস্কনে যেতে বেশ ঘন্টাখানেক সময় লাগে টোটোতে করে, হয়তো বাইকে গেলেও একটু কম হবে, কিন্তু টোটোতে অনেকটাই সময় লাগে।
কি হয়েছে?
এই এই যে এই যে চায় চায়ের দোকানটা দেখছো, আমার দিদিভাই সেদিন তর্ক করছে, না চায়ের দোকানটা তো বন্ধ ছিল না, দেখ দিদিভাই দেখতে পেলি তো চায়ের দোকানটা কিন্তু বন্ধ ছিল। আরে আজকে ভাগ্যটা এত ভালো, বিশ্বাস করো ভাবতেও পারিনি যে আমরা যেই টাইমে এই রাস্তাটার উপর থেকে যাব সেই টাইমে ঠিক রথটা, এখানকার রথটা বেরোবে। কত লোকের ভিড়। আর জানো তো বন্ধুরা, এই রথের দড়ি কিন্তু টানবার মতো সৌভাগ্য আমি পেয়েছি। আর দেখো এখানে আমার দিদির মেয়ে আর আমার মেয়ে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, ইস্কনেতে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ এই যে ভোগের লাইনটা কত বড় হয়েছে। আমার মেয়ে না এই ইস্কনের খিচুড়িটা খেতে খুব ভালোবাসে, তো ওকে আর সেদিনকে খাওয়ানো হয়নি, এতটা ভিড় ছিল বলে। এখনকার দিনে মানুষজন জানো তো এরকম পুজো ভিডিও, মানে পুজো, ঠাকুর পুজো, মন্দির এইসবের ভিডিও দেখতে দেখতে চায় না। যত রকম ওই যে নষ্টামি ঝষ্টামি করছে সেই সব ভিডিওগুলো তো ভিউ তত ভালো হচ্ছে। আমরা কিন্তু যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর দেখো এখান থেকে বলতে বলতে ওখান থেকে বেরিয়ে পড়লাম কথা বলতে বলতে তোমাদের সাথে। এবার এখান থেকে না আমার একটা দোকানে যাওয়ার কথা আমার হাজব্যান্ডের সাথে, এই যে চলে এসেছি। তো এই কাপ জামাটা কিনেছি, কাপড়টা কত নরম তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করলাম। আর আমার নেমন্তন্ন ছিল হচ্ছে কিডজোন বলে একটা দোকান আছে রাজারহাটে, এইখান থেকে না আমরা প্রচণ্ড জামা কাপড় কিনি। আমার মেয়ের ভীষণ ভালো কোম্পানিটা, ভীষণ ভালো, বুঝলে। তোমাদের যদি কারো দরকার পড়ে ফোন নাম্বার দেওয়া আছে, তোমরা যদি আশেপাশে থাকো কিনতে পারো। আর এটা ওই দোকান থেকে আবার মিষ্টিও দিয়েছিল, যেহেতু ওদের দোকানের পুজো ছিল তো ইনভাইট করেছিল, শুধু হাতে যাবো চলে আসবো, তার জন্য একটা জামা কিনলাম। কারণ আর একটা কারণ হচ্ছে আমার মেয়ের বন্ধুর বার্থডে আছে। এই দেখো এখানে আবার আমি শুনেছি রসগোল্লাও নাকি জগন্নাথ দেবের ভীষণ পছন্দ, তার জন্য আবার আজকের দিনে বাড়িতে মিষ্টি এসেছে, আর জগন্নাথ দেবকে ভোগ দেবো না সেটা কখনো হয়। আর মায়ের গোপাল কিন্তু না এখনও আমার কাছে আছে। আর তোমাদেরকে তো তোমরা তো জানোই গোপালের সব জিনিসপত্র আমার কাছে নেই, মানে খাট বিছানা যেগুলো হয়, তো ওকে প্রপার ওইভাবে ঘুম ঘুম পাড়াতে পারছি না। আর এইদিকে আবার রাতের খাবারেরও জোগাড় আছে, তার আগে আমি একটু আগে দাঁড়াও গোপালকে ভালো করে ঘুম পাড়িয়ে নিই, কারণ ও তো ছোটো, আমি শুনেছি ওকে সুন্দরভাবে ঘুম পাড়াতে হয়। আর দেখো আমার হাতের ওপরে জল লেগে আছে বলে তোমরা আবার বলো না যে জল হাতে গোপালকে হাত দিচ্ছ। অ্যাকচুয়ালি আমি এরকম কিছু করিনি, করি না। আমি হাতটা ধুয়েছিলাম, মানে নিচের দিকটা মুছে নিয়েছি, ওপর দিকটা মোছা হয়নি, বুঝতে পারলে তো, বোঝাতে পারলাম তো তোমাদেরকে আমি। আর এইদিকে দেখো এখানে সয়াবিন আলুর তরকারিটা গরম করে নিচ্ছি ভালো করে। এখানে মেয়ের খাবার হচ্ছে দুধ রুটি। আর এখানে আমার হাজবেন্ড কি করেছে দেখবে, এই দেখো ওনার পাঁপড় খেতে ইচ্ছা করেছে, পাঁপড় তো খেয়েছে, তেলটাও পুড়িয়ে দিয়েছে, রথের দিন পাঁপড় খাবে না। আর এই দেখো আমি চা খেতে খেতে হট করে মনে পড়লো, আরে তোমাদের সঙ্গে তো শেয়ার করিনি, এই রাতের খাবার বলতে আমি চাটাই খেয়েছিলাম শুধু।